প্রফেসর ডক্টর শমসের আলী স্যার এই যে বিজ্ঞান, ইনি একজন প্রথিতযশা আন্তর্জাতিক মানের বিজ্ঞানী হওয়া সত্ত্বেও তিনি ধর্মীয় বিষয়কে, বিশেষ করে আল কোরআনকে, আল কোরআনের বিভিন্ন বিষয়গুলোকে সামনে এনে তিনি প্রমাণ করেছেন যে না, কোরআন বা ধর্ম এটা, এটা বিজ্ঞানের বিরোধী কিছু না। আমি বেশি কথা বলবো না, এতটুকু বলবো শুধু, উনি বিজ্ঞানী ছিলেন। যশোরে যেহেতু আমাদের একটা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, আমি অনুরোধ করব যারা আজকের উদ্যোক্তা বিপুল সহ অন্যরা আছেন, আমাদের মুরব্বী ডক্টর রশিদ চাচাও আছেন, ইউনিভার্সিটিতে স্যারের নামে একটা হল কিংবা একটা অডিটোরিয়াম যাতে নাম নামকরণ করা হয়, আমরা সবাই মিলে চেষ্টা করলে এটা অবশ্যই সম্ভব, অসম্ভব কিছুই না। আজকের এই জায়গা থেকে এই ডিরেক্টরি বা বৃহত্তর যশোর সমিতি থেকে একটা প্রস্তাব আকারে চিঠি ভাইস চ্যান্সেলর মহোদয়ের কাছে দিলে, চাচা বললে এবং আমরা বললে অবশ্যই সেটা সম্ভব।
তো স্যারের বিভিন্ন কর্মকাণ্ডে স্যারের বাড়িতে আমার যাতায়াত ছিল। স্যারের যে সব সব স্নেহ মাখা ভালোবাসা পেয়েছি তা ভুলবার নয়, ভুলবার নয়। আমি গতকালকেও এলে এখনও ঘুম চোখে শুধু স্যারের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্যে আজকের এই মহতি দোয়া মাহফিল এবং স্যারের প্রয়াণের আজকের এই স্মরণ সভায় উপস্থিত হওয়া। স্যারের আত্মা চিরশান্তি লাভ করুন, এই প্রার্থনা, এই কামনা। আপনারা সকলে সুস্থ সুন্দর ভালো থাকুন। শুভেচ্ছা, অভিনন্দন।